অ্যাক্সিডেন্ট হয়েছে, পা ভাঙ্গিয়া গেছে, শরীরটারে ঠিক করার লইগা এ বাবা অর্থোপেডিক ডাক্তারে দেখায়, তাড়াতাড়ি দেখায়, কিন্তু তোমার আমার শরীরের চাইতে দামি রুহুটা নষ্ট হইয়া যায়, রোগে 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 ক্যান্সার হইয়া গেল, কোনো খবর নাই রে ভাই। এ ভাই, ওই রুহু যদি একবার রোগাক্রান্ত কইরা মাওলার দ্বারে দাঁড়াও, ও ভাই তোমার আমার কপালে জাহান্নাম ছাড়া উপায় নাই। এ ভাই, এই রুহুরে রোগের থেকে রুহু নামক কলব নামক এ কলজা টুকরা বাবারে, আমার মাওলার ইবাদত আর জিকিরের মধ্যে যে কি মজা, জাকিরিন বান্দার আবেদ বান্দা ছাড়া কেউ বোঝে না। এ বাবা, এ বাবা, দুনিয়া যত খাবার, যত রকমারি খাবারের ব্যবস্থা করেন, প্রতিটা খাবারের মজা নেওয়ার একটা নির্দিষ্ট জায়গা আছে, ওই জায়গার নাম হইল জিহ্বা। এ বাবারে, যত দামি খাবার আনেন, এই খাবারের মজা নেওয়ার জায়গা হইল জিহ্বা। এ ভাই, কোন মানুষের জিহ্বা যদি একবার নষ্ট হইয়া যায়, কোন মানুষের জিহ্বায় যদি অসুস্থতার কারণে নষ্ট হইয়া যায়, ওরে যত দামি খাবার দাও না কেন রে ভাই, ওই লোকের দ্বারে ওই খাবার কিন্তু ভালো লাগবে না। কারণ কি, জিহ্বা স্বাদ দেওয়ার জায়গা মেশিন যেইটা জিহ্বা ওইটাই নষ্ট হইয়া গেছে। ও বাবারে, জিকিরের মজা নেওয়ার জায়গা হইল কলব। কথা কয় না, কথা কয় না। এ বাবা, জিকির আর ইবাদতের মজা নেওয়ার জায়গা কলব। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আমরা দুনিয়ার অধিকাংশ মানুষ কলবের দ্বারা এখন আর কোনো মজা পাই না। কারণ কি ভাই, আমার নবী কয়, এ আমার উম্মতেরা, আমার মাওলা পাক রব্বুল আলামিন তোমারে আমার একটা গোশতের টুকরা নামক দামি জিনিস দিছে, এটা কত বড় দামি জানো? কয় ওই এর কোন মানুষের ভিতরে ওই কলব নামক গোশতের টুকরাটা যদি পরিষ্কার থাকে, সে দেখতে যত কালা হোক সে ততটা ভালা। এ যার এই কলব নামক জিনিসটা নষ্ট হইয়া যায়, তার চেহারা পূর্ণিমার চাঁদের মতো যদি সুন্দর হয়, কল কলব নষ্ট হওয়ার কারণে সে পুরাটা নষ্ট হইয়া যায়। এ বাবার, যেই ব্যক্তি কলব নষ্ট করিয়া ফেলায়, কলব আবার নষ্ট করে কেমনে? আল্লাহর নবী কয়, এ বাবারে, আমার মাওলা পাক রব্বুল আলামিন রুহের জগৎ থেকে আপনারা আমার কলবটারে স্বচ্ছ পরিষ্কার করে পাঠাইছে, একেবারে দুধের মতো সাদা এই কলব দিয়ে আমার মাওলায় দুনিয়ায় পাঠাইছে। বালেগ হওয়ার পর থেইকা যেই ব্যক্তি একটা গুনাহ করে, সাদা কলবের উপরে একটা দাগ পড়িয়া যায়, আবার একটা গুনাহ করলে আবার একটা দাগ পড়িয়া যায়, আবার গুনাহ করে তো আবার দাগ পড়িয়া যায়। এইভাবে গুনাহ করতে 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 এই কলবটারে যখন পুরা কালা কুৎসিত বানায়া ফেলায়, এই কালা কলবওয়ালা বান্দার কাছে আমার মাওলার নাম মাহফিলের ময়দান ভালো লাগে না। কথা কয় না রে, বোঝে না। কালা গুনা করতে করতে কলব পচাইয়া ফেলায়। এই লোকের দ্বারা আমার মাওলার নাম ভালো লাগে না রে ভাই, এই লোকের দ্বারা আমার মাওলার জিকির ভালো লাগে না। ওরে হাতে ভাই দইরা মসজিদের মধ্যে নিয়ে গেলে ও দুই মিনিট যাইয়া পারে না, ও মনে করে ঘন্টা দুই পার হয়ে গেছে, কথা কয় না। এ কলবটা যেই বান্দা বান্দি আমার মাওলার জন্য রাইখা দেয় রে ভাই, এই লোক মসজিদে গেলে আরে এক ঘন্টা পরেও যদি বাইরে তো তার কাছে মনে হয় কেবল ঢুকলাম আর বাইরে আইলাম। সেজদা দেয় তো আর সেজদার থেকে সহজে উঠতে পারে না। ও বাবারে, এত পার্থক্য কিসের কারণে? চোখ চারটা চারটা বেশি আর তিনটা কম, এই জন্য নাকি? এ হাত পা চোখের চেহারার ব্যবধান না, সব এই যে এইটার ব্যাপার। আরে দুনিয়ার মানুষেরা আসল জিনিস থুইয়া নকলের পিছনে দৌড়ায়া হায়াতের মতো দৌলত শেষ করে দিল রে ভাই। এ ভাই, তোমার আমার মাওলায় আসল যে ডিউটি দিল ওইটা ভুইলা গেল ভাই। কেন ভাই? কয় ওই যে কলব নামক জিনিসটা নষ্ট করে ফেলাইছে। এই লোকের দ্বারা দুনিয়া জিনিসের গুরুত্ব বেশি, তাই এই কথা ভালো লাগে না। কথার কথা, আপনাদের খোকসা এই কুষ্টিয়া এলাকায় আসিয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আজকে এখানে আসিয়া আপনাদের এলাকার কোনো একজন মানুষের নাম ধইরা যদি আপনাদেরকে ঘোষণা দিয়া যায়, ও খোকসাবাসীরা, অমুকের ছেলে অমুক রে আমি প্রধানমন্ত্রী আজ থেকে বন্ধু ঘোষণা করলাম, এই এলাকায় আমার একজন বন্ধু থাকবে, তার নাম অমুক। এ যার নাম বলবে সে খুশিতে পায়খানা করে দেবে। আরে কথা কয় না, বোঝে না, কথা কয়। প্রধানমন্ত্রী হ্যাঁ ও এস্ট্রোক কইরা মরিও যাইতারে খুশির ঠেলায়। রে বাবা, হাই শোনা শোনা পাখি রে। এ ভাই, শুধু এইটা বাদ দিলাম, গোটা দুনিয়ার মানুষের কিন্তু দিলের চাহিদার একটা চাহিদা, আমার চাইতে যে বড় তার সঙ্গে একটা ভালো সম্পর্ক যেন হইয়া যায়। মাদ্রাসার সহকারী শিক্ষকরা চায় প্রধান প্রধান শিক্ষকের লগে যেন আমার বন্ধু সুলভ আচরণ হয়, কথা কয় না। এই এলাকার প্রতিটা জনগণ চায় মেম্বারের লগে যেন আমার ডাইনাত বামাত খাতে রইয়া যায়। আরে কথা কয় না, মিথ্যা কথা করছি। প্রতিটা মেম্বার চায় চেয়ারম্যান যেন খালি আমার এই গুরুত্ব দেয়, কথা কয় না। চেয়ারম্যানের লগে যদি আমার একটা বন্ধুত্ব ভালো সম্পর্ক ভাও হইয়া যায়, কি জন্য চায়? তাহলে আমি চেয়ারম্যান রে যা কবানে চেয়ারম্যান সবসময় আমার কথাটা শুনবে না। প্রতিটা চেয়ারম্যান চায় এমপির লগে যেন আমার ডাইনাত বামাত হইয়া যায়। প্রতিটা এমপি চায় প্রতিটা এমপি চায় মন্ত্রী যেন আমার দিকে গুরুত্ব দেয়, তার সাথে যেন আমার একটা ভালো রফা রফা দফা দফা বন্ধুত্ব সম্পর্ক হয়। প্রতিটা মন্ত্রী চায় প্রধানমন্ত্রীর সাথে যেন ডাইনাত বামাত হয়। কথা কয় নাই মানে মিথ্যা কথা করছি? এ মানুষ চায় না, চায় না। এই স্কুলের সহকারী শিক্ষক চায় প্রধান শিক্ষকের লগে বন্ধুত্ব খাতের বাতাইতে, প্রধান শিক্ষক চায় উপজেলা চেয়ারম্যানের সঙ্গে বন্ধুত্ব বাতাইতে। এইটা মানুষের জন্মগত একটা চাহিদা। আমার চাইতে যে বড় তার সঙ্গে যেন আমার একটা বন্ধুত্ব সম্পর্ক হইয়া যায়। ও খোকসা কলিজার টুকরা বাবারে, এইসব মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী কে বানায়? জোরে কও, জোরে কও, কে বানায় ভাই? ও ভাই, তিরিশ বছর, চল্লিশ, পঞ্চাশ বছর পার কইরা দিলাম, জীবনে কোনোদিন মনে মনে এই কল্পনা কোনোদিন করছো নাকি ভাই? যে মাওলায় আমার এত আদর করে দুনিয়ায় পাঠাইলো, যে মাওলায় আমার দুনিয়ায় পাঠাইয়া চব্বিশটা ঘন্টা আমার দিকে দয়ার নজর দিয়া তাকায়, ওরে আমার মাওলার সাথে আমার একটা বন্ধুত্ব সম্পর্ক দরকার। আমার মাওলায় রব্বুল আলামিন কয়, বান্দারা তোরা আমারে বন্ধু বানাও আর না বানাও, আমি তো তোদেরকে ভালোবাসা বানাইছি। এজন্য আল্লাহ কয়, দুনিয়া যায় পেরেশানি হইস না, আমি মাওলা বলি নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, হে বান্দারা তোরা দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাকের বন্ধু। এ বাবারা, আল্লাহর বন্ধু কে হবে? কে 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 হবে আল্লাহর বন্ধু? ও ভাই, কারোর নাম তো আল্লাহ বলে নাই, বলছে তোরা আমি মাওলার বন্ধু। এখন আল্লাহর বন্ধু কে ভাই? আল্লাহ পাক তার বন্ধুদের পরিচয় দেয়, দুনিয়ায় আমার বন্ধু কারা? যে কোনো সলিমুদ্দি যাই এই প্রধানমন্ত্রীর লগে খাতের পাতাইতারে না, কথা কয় না, বোঝে না। এই আপনার এলাকার যে কোনো লোক মনে চাইলেই হাসিনার লগে সালাম, প্রধানমন্ত্রী যে সালাম টালাম দি, আসসালামু আলাইকুম প্রধানমন্ত্রী ভালো আছেন, একটু কোলাকুলি করে আসেন, এই কে পারবে? যদি এই এলাকার কেউ প্রধানমন্ত্রীর সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক করতে হয়, অবশ্যই তার কিছু গুণ লাগবে, অবশ্যই তার দুনিয়াবি কিছু যোগ্যতা লাগবে। ভাই আপনারা কি রাগ হচ্ছেন নাকি? কি যোগ্যতা কি? ফায়লা নাম্বার, আওয়ামী লীগের বড় জেলা পর্যায়ের বড় কোন নেতা হওয়া লাগবে। আরে কথা কয় না। এর যদি নেতা জেলা জেলা পর্যায়ের বড় নেতা নাও হয়, অত কুষ্টিয়া জেলার ভিতরে সবচেয়ে বড় ধনীদের তালিকা একজন থাকা লাগবে। এই সব গুণ যদি ভিতরে থাকে, প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ মেলে ভাই। ও কলিজার টুকরা বাবারে, আমার মাওলা কত দরদের মাওলা, কত মায়ার মাওলা। আমার মাওলা কয়, বান্দারে, আমি আল্লাহর সাথে যদি তুই বন্ধুত্ব করতে চাও, আমার কাছে তোর ধন সম্পদ, তোর চেহারা, তোর বাড়ি গাড়ি এগুলা কিচ্ছু লাগবে না বান্দা। আমি মাওলা রব্বুল আলামিন তোর সঙ্গে একনিষ্ঠ ঘনিষ্ঠ বন্ধু হইয়া যাব। খালি তোর ভিতরে কয়েকটা গুণ স্বভাব আনলেই হবে। আল্লাহ কয়, বান্দারে, দুনিয়ার মানুষ মানুষের দাম দেয় টাকা দিয়া, আর কথা কয় না, বোঝে না, তাই না ভাই? ও ভাই, দুনিয়ার মানুষ মানুষের গুরুত্ব দেয় কি দিয়া? উনি ঢাকা শহরে তাই কোটি কোটি টাকার মালিক, ওনারা মাহফিলে প্রধান প্রধান অতিথি বানায় কি লেগা? মাল আছে, মাল আছে, প্রধানমন্ত্রী বানাইলে টাকা দেবে, কথা কয় না। দুনিয়ার মানুষ মানুষের সম্মান দেয় টাকার জন্য, মাইয়ারা পোলার পিছনে দৌড়ায় চেহারার জন্য, কথা কয়। পোলারা সেমরি মাইয়ার পিছনে দৌড়ায় কি জন্য? ওরে আল্লাহ, সেমরিতে দেখলি আমার মাথায় বিমরুতি ওঠে। কয় কাকা এলাকার মধ্যে পড়ি আছি তুই একটা, দেখলি আমি টাসকি খাইয়া যাই। তাহলে যত প্রেম প্রীতি ভালোবাসা মান ও মর্যাদা দুনিয়ার মানুষের কাছে মানুষের চেহারা টাকা পয়সা দিয়া। ও খোকসার কলিজার টুকরা বাবারে, পাও দুইটা ধরি, আমার মাওলা কত দরদের মাওলা দেখছো ভাই। আল্লাহ পাক নবীর মাধ্যমে জানায়, আমার আদরের বান্দারা, আমি মাওলার বন্ধু হওয়ার জন্য তোদের টাকা পয়সা চেহারা কোনো শর্ত না। ওই যে নবীর মাধ্যমে আমার মাওলা নিজে জানায়া দেয়। নবী ডাক দিয়া কয়, এ মাওলার পাগলেরা, ইন্নাল্লাহা লা ইয়ানজিরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ পাক দেখে না তুমি কেডা কালা, তুমি কেডা ধলা, কে সুন্দর কে কালো, কুৎসিত কে লম্বা কে খাটো কে বাটুল, এটা আমার মাওলা দেখে না বান্দা উম্মতেরা। ও মা, ও আমার নবী কা ওয়া আমওয়ালিকুম, আমার মাওলা দেখে না কেডা খোকসার ভিতরে বড় ধনী, আমার মাওলা দেখে না কে বাথরুম পরিষ্কার করা সুইপার, আমার মাওলা দেখে না কে কুলি কে মুসি কে ভ্যান চালায়। আল্লাহ পাকের নবী কয়, ওয়ালাকিন ইয়ানজুর ইলা কুলুবিকুম, আল্লাহ পাক তোদের কলবের দিকে তাকায়া থাকে। আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা বান্দি রে, তোর টাকা নাই পয়সা নাই কিচ্ছু নাই বান্দা বান্দি, তুই খালি আমার জন্য কলবটারে আমার দিকে দিয়ে দিবি বান্দা বান্দি। তোরে এলাকার কেউ পাঁচ পয়সা দাম দেয় না। এ বান্দা, কয়েকটা গুণের মাধ্যমে যদি এই কলবটা আমার দিকে দিয়া দাও বান্দা, তোরে এলাকার মানুষ ঘৃণা করে, তোরে পাশেও বসতে দেয় না, তোরে দেখতেও সুন্দর দেখা যায় না। আল্লাহ কয়, তুই যদি দুই কয়েকটা গুণের মাধ্যমে আমার আল্লাহ আমার কলবটারে যদি আমার দিকে দিয়া দাও, তুই জানো বান্দা, আসমান থেকে তোর দাম আমার কাছে লক্ষ জিবরাইলের চাইতে বেশি।
এই চেহারা কোনো দাম নাই, কোনো দাম নাই। ও ভাই, ওই রাগ হচ্ছেন নাকি? ও ভাই, ওই যে শুরুতে বলছিলাম, আরে কপাল পোড়া মানুষ রে, আসল জিনিসের গুরুত্ব না দিয়া নকলের পিছনে দৌড়ায়া হীরামণি মুক্তার মতো ডায়মন্ডের মতো দামি হায়াতটারে কেমনে নষ্ট কইরা দেয়। ভাই, আপনাদের এর মধ্যে যদি খোঁজা হয় বা তালাশ করা হয়, এমন অধিকাংশ মানুষ আছে রে ভাই, প্রতিটা দিন কাইটা যায়, ঘুম থেকে উঠছে আবার ঘুমাইতে যাবে, ওনার এই সময়টা পার হয়ে গেছে খালি মাল কামানোর ধান্দায়, কথা কয় না। কেমনে কামামু, কেমনে খামু, কেমনে বাড়ি বানামু, এই ধান্দায় দিনের পর দিন পার কইরা দেয়। এ কলিজা টুকরা বাইরে, আমার মাওলা তোমার আমার একটা মূল্যবান দায়িত্ব দিল, ওই দায়িত্বটা ভুইলা গেল ভাই। কিয়ামতের ময়দানে আমার মাওলার সামনে যখন দাঁড়াইবা, ও ভাই, যেই জিনিসটা নিয়ে আমার মাওলার সঙ্গে তোমার আমার মুআমালা হবে, যেই জিনিসটার ব্যাপারে আমার মাওলার সঙ্গে তোমার আমার সম্পর্ক হবে, ও ভাই, ওই জিনিসের ব্যাপারে কোনো গুরুত্ব দিলা না। ওই যে বাবা আমার মাওলা জানাই দেয়, আল্লাহ কয় কিয়ামতের ময়দানে যায় নি আবার কবি আল্লাহ আমি তো বুঝতে পারি নাই। আল্লাহ কয় ওই সুযোগ আর রাখলাম না, আমি কোরআনে সব ভাঙ্গা কইলাম বান্দা। কেন বান্দা? আমি চাই না তোরা বিপদে পড়িয়া যা, আমি মাওলা তোদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, এত ভালোবাসা বানাইছি আমার জান্নাতের জন্য। বান্দারা তোরা নিজের থেকে নিজেরা জাহান্নামী হইয়া যাও, আমি মাওলার কিন্তু কিছু করার নাই। ও ভাই, ওই কিয়ামতের ময়দানে মাওলা যখন ডাক দিয়া জিজ্ঞাসা করবে, কিরে বান্দা, আমার দেওয়া হায়াত তুই দুনিয়ায় কি দিয়া কি করলি? বান্দা ডাক দিয়া কইয়া, আল্লাহ তুমি আমার চেনো না, আমি এত বড় টাকার মালিক, কোটা কুষ্টিয়ার ভিতরেও আমার মতো এত ধনী ধনী কেউ নাই, তুমি আমার চিনো না। ও সোনা পাখি ভাই, যেই বাড়ি গাড়ি ছেলে মেয়ে, বাড়ি গাড়ির ছেলে মেয়ের পিছনে হায়াতের মতো দৌলা শেষ করিয়া আমার মাওলার সামনে দায়া গুলা বলবা, আমার মাওলা ডাক দিয়া বলবে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, এ বান্দা, তোর এই বাড়ি, তোর এই গাড়ি, তোর এই জমি জাতি, তোর এই নেতাগিরি আর তোর ক্ষমতার চেয়ার, এ ওয়ালা বানুন, তোর ছেলে, তোর মেয়ে, তোর আত্মীয়, তোর স্বজন, এগুলা আজকে আমি মাওলার দ্বারে কোনো কাজ হবে না। কেডা কয়, কেডা কয়, কেডা কয়?
এক চায়রানারও কাম আমার দ্বারে হবে না বান্দা বান্দিরা। কাজী যা করবা বুঝা শুই না তারপরে আমার দ্বারে আইসো। আবার দয়ার মাওলা জানাইয়া দেয় তা কাজ হবে কিসে? আমার মাওলা কত সুন্দর ডাক দিয়া কয়, আল্লাহ কয় হা হ্যাঁ বান্দা হ্যাঁ, তবে দুনিয়ার থেকে যা করো আর না করো, বাড়ি বানাইতে পারো আর না পারো, পোলাপান জন্ম দিতে পারো আর না পারো, বিয়া করতে পারো আর না পারো, ধনী হইতে পারো আর না পারো, ওগুলা আমার দ্বারা কোনো ব্যাপার না। তবে দুনিয়ার জমিনে থাইকা একটা দায়িত্ব দিলাম, ওই জিনিসটারে ঠিক কইরা আমার কাছে আসবা। কি জিনিস জানো ভাই? আমার মাওলা কয় ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আমি রুহের জগৎ থেকে একটা কলব নামক জিনিসকে পরিষ্কার কইরা দুনিয়ায় পাঠাইলাম, ওই দুনিয়া থেকে আবার ওইটারে পরিষ্কার কইরা আমার দ্বারে আসতে আসতে হবে। যদি আমার কাছে কলবে সালিম হয়ে আইতে পারো বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন কয় কলবে সালিম ওয়ালা বান্দা আমার কাছে আসতে দেরি, আমি মাওলায় আমার কুদরতি কোলে উঠাইয়া হাসতে হাসতে জান্নাতে পাঠায় দেবো। কিন্তু বান্দা সাবধান, কলবে সালিম কইরা আইসো। ও কলিজা টুকরা বাবারে, তোমার আমার ভিতরে দুইটা জিনিস, তার নাম মানুষ। এক নম্বরে শরীর, দুই স্ট্রাকচার, দুই নম্বরে রুহু। কথা কয় না, রুহু বা কলবে বাদান দুইটা জিনিসের নাম মানুষ। একটা হইল শরীর, আর একটা হইল আল্লাহ শরীর, আর একটা হইল রুহু। রুহু ছাড়া শরীরের কোনো দাম নাই, আবার শরীর ছাড়া রুহুরও কোনো দাম নাই। আরে দুনিয়ার অধিকাংশ মানুষ রুহের কথা ভুইলাই গেছে গা, কথা কয় না। দুনিয়ার মানুষের যত মেহনত, খালি শরীর নিয়া, একটু ঠান্ডা হইছে দৌড়াইয়া প্যারাসিটামল খায়, ক্যান্সার হইছে যাই হাসপাতালে ভর্তি হয়, অ্যাক্সিডেন্ট হইছে পা ভাঙ্গিয়া গেছে, শরীরটারে ঠিক করার লইগা এ বাবা অর্থোপেডিক ডাক্তারে দেখায়, তাড়াতাড়ি দেখায়। কিন্তু তোমার আমার শরীরের চাইতে দামি রুহুটা নষ্ট হইয়া যায়, রোগে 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 ক্যান্সার হইয়া গেল, কোনো খবর নাই রে ভাই। এ ভাই, ওই রুহু যদি একবার রোগাক্রান্ত কইরা মাওলার দ্বারে দাঁড়াও, ও ভাই তোমার আমার কপালে জাহান্নাম ছাড়া উপায় নাই। এ ভাই, এই রুহুরে রোগের থেকে, রুহু নামক কলব নামক জিনিসটারে রোগের থেকে কেমনে বাঁচাইবা, কেমনে পরিষ্কার করবা ভাই? ওরে দয়ার মাওলা রে, আল্লাহ নিজেও বুদ্ধি শিখাইয়া দেয়। এই দুনিয়া নামক এই যে ফেতনায় তোর কলবটা নষ্ট হয়ে যাবে। পোলার মাইয়া, টাকার মাইয়া, জমির মায়া, মায়া বোঝেন, মায়া মায়া, দরদ দরদ দরদ, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মহব্বত, পোলার মহব্বত, বিল্ডিং করা মহব্বত, নামি আর দামি হওয়ার মহব্বত, এইসব আসবাবে তোর অন্তরটারও নষ্ট কইরা ফেলাবে। আল্লাহ কয় বান্দা বান্দিরা, কলব নষ্ট হইয়া গেলে ওইটারে পরিষ্কার করা মেশিনটা আমি দিয়া দিলাম। ইন্নাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ কয় আমার মহব্বতের ইমানদার বান্দা যারা, তাদের কয়েকটা গুণ, তার মধ্যে একটা গুণ হইল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।